প্রেমিক প্রেমিকা হলো একে অপরের প্রতি ভালোবাসার সম্পর্কে আবদ্ধ দুজন মানুষ। লাইলি মজনু, শিরিন ফরহাদ, রজকিনী চণ্ডীদাস তাদের প্রেমের ইতিহাস সবারই কম বেশি জানা। এরও বাইরে অগণিত প্রেমের ইতিহাস রয়ে যায় লোকচক্ষুর আড়ালে। তেমনি এক করুণ প্রেমের ইতিহাস জানাবো আজকের এই ভিডিওটিতে। 53 বছর ধরে প্রেমিকার ছবি বুক পকেটে নিয়ে বেঁচে আছেন একজন বীর মুক্তিযোদ্ধা প্রেমিক। নাম তার তানেশ উদ্দিন, প্রেমিকার নাম জোহরা। এক ইন্টারভিউতে বিয়ে করেননি কেন এমন প্রশ্নের জবাবে তানেশ উদ্দিন বলেছিলেন, আমি এখনো স্বপ্নে জোহরাকে দেখি, জোহরার মতো সুন্দর কখনো কাউকে লাগেনি। তানেশ উদ্দিন আর জোহরার প্রেমের শুরু 1964 সালে। তানেশ উদ্দিন তখন ক্লাস 10-এ পড়েন আর জোহরা ক্লাস 8-এ। কিশোর মনের চঞ্চলতা, ভীরুতা নিয়ে হয়েছিল তাদের প্রেমের শুরু। জোহরার সঙ্গে দেখা করার জন্য প্রায় সন্ধ্যায় তানেশ উদ্দিনকে মেঘনা নদী পার হতে হতো নৌকা করে। দেখা করে আবার নৌকায় ফিরে আসতেন তিনি। একদিন তাদের সন্ধ্যায় দেখা হওয়ার কথা ছিল। আগে থেকেই জোহরাকে খবর দেওয়া হয়ে গেছে। সন্ধ্যায় মেঘনা নদীর ওপারে জোহরা অপেক্ষা করছিলেন। এদিকে পারাপারের জন্য নেই কোনো নৌকা, কিভাবে ওপারে যাবে তানেশ উদ্দিন? উপায় না পেয়ে সাঁতরে মেঘনা নদী পার হয়েছিলেন তিনি। ওপারে উঠে জোহরার সঙ্গে দেখা করেন। সেই রাতে উত্তাল জোয়ারের মধ্যে সাচ্চা প্রেমিকের মতো ছুটে গিয়েছিলেন তিনি। এমন পাগলামির জন্য জোহরার বকাও খেয়েছিলেন। তাতে কি, সম্পর্কের গভীরতাটুকু তো বোঝাতে পেরেছিলেন। একসময় ঘনিয়ে এলো মুক্তিযুদ্ধের বছর, সাল 1971। চারদিকে যুদ্ধের ডাক। সেই ডাকে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তানেশ উদ্দিন। এ কথা শুনে কেঁদে বুক ভাসিয়েছিলেন জোহরা। প্রথমে আপত্তি করেছিলেন, কিন্তু পরে সম্মতি ঠিকই দিয়েছিলেন। তানেশ উদ্দিন জোহরাকে বলেছিলেন, দেশ স্বাধীন করে তবেই তোমাকে বিয়ে করব, তুমি অপেক্ষা কইরো। বিদায় নেওয়ার সময় তানেশ উদ্দিনকে খামে মোড়ানো একটি চিঠি দিয়েছিলেন জোহরা। খামের ভেতর 100 টাকার একটি নোট ছিল, আর চিঠিতে লেখা ছিল, শুধু টাকাই রাইখো না, সঙ্গে আমার ভালোবাসাও রাইখো।
কলকাতা আগরতলায় যুদ্ধ প্রশিক্ষণ শেষে দেশে ফেরেন তানেসউদ্দিন। লোকেশন রেকি করেন, মিটিং করেন, শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। এভাবেই মুক্তিযুদ্ধের দিন কাটতে থাকে তার। জোহরা কেমন আছে, কি করছে, এসব ভেবে মাঝে মধ্যে আনমনা হয়ে পড়েন। স্টেনগান মাথায় ঠেকিয়ে ভবিষ্যতের কথা ভাবতেন তানেসউদ্দিন। দীর্ঘ 9 মাস পর যুদ্ধ শেষ হয়। যুদ্ধ শেষে তানেসউদ্দিন সর্বপ্রথম জোহরাদের বাড়িতে ছুটে যান। গিয়ে জানতে পারেন জোহরা ও তার বাবাকে পাকিস্তানি মিলিটারিরা হত্যা করেছেন। রণক্ষেত্রে বসেও যে মন পড়ে থাকত মেঘনা নদীর কাছে, যেখানে উত্তাল স্রোত ঠেলে যেতে হয়, সেখানে চাঁদের আলোর নিচে জোহরার আঁচল বিছানো। সেই জোহরার স্থান হলো বুক পকেটে। 53টা বছর মেয়েটি সেখানে আছে, সেখানেই থাকবে। আর কোনো মেয়ের সাথে ঘর করা, সংসার করা হয়ে ওঠেনি তানেসউদ্দিনের।